KhullamKhulla সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকরা, আপনারা সবাই যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই, যারা ইউটিউবে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। দর্শকরা, আপনারা জানেন যে আজকে আজ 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 নয় কাল রাতে কাছাড়ের জেলা শাসক সব সার্কেল অফিসারকে একটি চিঠি দিয়ে বলেছেন এনআরসিতে বায়োমেট্রিক্সের জন্য যাদের আধার কার্ড আটকে আছে তারা যাতে তাদের যাবতীয় তথ্য সার্কেল অফিসে বা পুরসভায় এসে জমা দেন এবং প্রতিটি সার্কেল অফিসে এই কথা জানানো হয়েছে, শুধুমাত্র বড়খোলা এবং বড়খোলা এবং ধলাই ছাড়া সারা রাজ্যে এইভাবে হচ্ছে। আমি গতকাল এই বিষয়টা একটু আলোচনা করেছিলাম। তো কাদের নাম এখানে চাওয়া হচ্ছে? এনআরসিতে এনআরসিতে যাদের এনআরসিতে এনআরসির দ্বিতীয় খসড়া তালিকায় যাদের নাম বাদ গেছে এবং যাদের বায়োমেট্রিক্স নেওয়া হয়েছে এবং চূড়ান্ত তালিকায় যাদের নাম উঠেছে অথচ বায়োমেট্রিক অথচ বায়োমেট্রিক্স নেওয়ার জন্য আধার কার্ড আটকে আছে, শুধুমাত্র তাদের শুধুমাত্র তাদের তারাই এই এই পরিষেবা এই তথ্য জমা দিতে পারবেন সার্কেল অফিসে। বিষয়টাকে একটু আপনার আমি একটু বুঝিয়ে বলছি। প্রথম খসড়া তালিকায়, চূড়ান্ত খসড়া তালিকায় উনিশ লক্ষ মানুষের নাম বাদ গেছে, এটা আপনারা জানেন। তারপর চূড়ান্ত তালিকায় এই এই উনিশ লক্ষের মধ্যে প্রথম প্রথম খসড়া তালিকায় চল্লিশ লক্ষের নাম বাদ গিয়েছিল। এই চল্লিশ লক্ষের মধ্যে সাতাশ লক্ষ লোকের ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হয়েছিল। বায়োমেট্রিক্স বায়োমেট্রিক্স হলো গিয়ে এই যে চোখের যে মনির আর যে ফিঙ্গারের এটা একটা প্রিন্ট, একটা নেওয়া হয়, স্ক্যান করা হয়, এটাকে বায়োমেট্রিক্স বলা হয়। এই বায়োমেট্রিক্স নেওয়া হয়েছিল, প্রায় সাতাশ লক্ষ মানুষের বায়োমেট্রিক্স নেওয়া হয়েছিল। এই সাতাশ লক্ষের মধ্যে চূড়ান্ত তালিকায় চূড়ান্ত তালিকায় আরও কয়েক লক্ষের, এই সাতাশ লক্ষের আধার কার্ডের এই সাতাশ লক্ষের এখন আধার কার্ড আটকে রয়েছে, তাদের বায়োমেট্রিক্স লক করা হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে। আচ্ছা, এই সাতাশ লক্ষের মধ্যে আবার দেখা গেছে যে অনেকের নাম চূড়ান্ত তালিকায় উঠে গেছে, আবার আবার অনেকের নাম উঠেনি। চূড়ান্ত একটি বাড়িতে বাবা মার উঠেছে কিন্তু বাচ্চার উঠেনি, এরকম প্রচুর আছে। তো এবার কি হয়েছে, এরকম প্রায় নয় থেকে দশ লক্ষ লোকের নাম আছে যারা চূড়ান্ত তালিকায় নাম উঠেছে কিন্তু বায়োমেট্রিক্সের জন্য আধার কার্ড আটকে আছে। এইসব ছেলেমেয়েরা কোনো জায়গায় অ্যাডমিশন নিতে পারছে না, কিছু করতে পারছে না। যাই হোক, এখন এখন এদের নামটা নেওয়া হচ্ছে। তো অনেকে ভাবছেন যে আধার কার্ডের লক বোধহয় খুলে যাবে। এই নাম নেওয়ার অর্থ কিন্তু আধার কার্ডের লক যে খুলে যাচ্ছে এমন নয়। এই যেটা যেটা শোনা যাচ্ছে সেটা হলো যে এই যে এটা নেওয়া হচ্ছে পরিসংখ্যানটা, এটা হলো সুপ্রিম কোর্ট একটা আদেশ দিয়েছে যে কত লক্ষ মানুষের কত লক্ষ মানুষের বায়োমেট্রিক্স আটকে আছে যাদের নাম চূড়ান্ত তালিকায় উঠে গেছে।
চূড়ান্ত খসড়ায় উঠে গেছে। তো তো এদের তো এই এই হিসাবটা বের করার জন্য এই পরিসংখ্যানটা চাওয়া হয়েছে। অর্থাৎ আপনি যদি যাদের নাম যাদের বায়োমেট্রিক্স ব্লক রয়েছে অথচ চূড়ান্ত তালিকায় নাম উঠেছে, তারা চূড়ান্ত তালিকায় যে নাম উঠেছে সেটার প্রমাণপত্র নিয়ে সার্কেল অফিসে জমা দেবেন, এটা হলো জমা করতে বলা হয়েছে। তো সরকার এটা করছে আসলে ঠিক কত সংখ্যক বা কত সংখ্যক মানুষের এভাবে আধার কার্ড ব্লক হয়ে আছে। এখন একটা প্রশ্ন হলো, যাদের নাম এনআরসিতে উঠেনি অথচ বায়োমেট্রিক্স আটকে আছে, তাদের ক্ষেত্রে কিছু তাদের কিন্তু কোনো পরিসংখ্যান সরকার জানতে চাইছে না। তো এটা কেন জানতে চাইছে না এটা এটা ঠিক বোঝা যাচ্ছে না। তবে যাদের নাম উঠেছে এনআরসি চূড়ান্ত তালিকায়, তাদের নাম জানতে তাদের কাছে কাগজপত্র চাওয়া হচ্ছে, নাম জানতে চাওয়া হচ্ছে। তো এতে অনেকে খুবই আশান্বিত হয়েছেন এবং কেউ কেউ বেশি আহ্লাদিত হয়ে গেছেন, ভাবছেন বোধহয় বায়োমেট্রিক্স লকটা খুলে যাবে। দেখুন, বায়োমেট্রিক্স লক খোলার সঙ্গে কিন্তু এটা কতটুকু সম্পর্ক আছে নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। বায়োমেট্রিক্স লকটা এই জন্য আছে যে এটা সুপ্রিম কোর্ট চূড়ান্ত এনআরসি সম্পর্কিত কোনো কোনো চূড়ান্ত সিদ্ধান্ত না নেওয়া পর্যন্ত এই বায়োমেট্রিক্স লক খোলার কোনো সম্ভাবনা নেই। তবে একটা সম্ভাবনা আছে, সেটা হলো যদি রাজ্য সরকার সুপ্রিম কোর্টে একটা ভালো এফিডেভিট দিতে পারে এবং যদি এই কারণ দেখানো হয় যে যাদের যাদের আধার কার্ড আটকে আছে তারা নানা ধরনের সরকারি কাজে অসুবিধা ভোগ করছেন, ছেলে মেয়েদের অ্যাডমিশন দিতে পারছেন না, চাকরির ক্ষেত্রে অসুবিধা হচ্ছে, এই ধরনের কিছু সমস্যা দেখিয়ে যদি সরকার পক্ষ থেকে একটা এফিডেভিট দেওয়া হয় তাহলে বায়োমেট্রিক্স লকটা খোলার সম্ভাবনা রয়েছে। আর আমি দেখুন, এই বিষয়টা এত গুরুত্বপূর্ণ, কিন্তু এটা দিয়ে এটা এখন গিয়ে সরকারের কিছুটা টনক লড়েছে। গত কত চার বছর থেকে এটা ঝুলে আছে। এখন যে কাজটা সরকার করছে এটা তো আর তিন চার বছর আগে করলে পারতো না, আগে করা হয়নি। তো এখনো যে কাজটা করছে তাতে খুব একটা ফল মিলবে এমন নয়, কিন্তু একটা পরিসংখ্যান পাওয়া যাবে। আর এই ধরনের এই ধরনের আধার কার্ড যাদের ব্লক রয়েছে এবং যারা এবং যারা এনআরসি তালিকায় নাম উঠেছে, এরকম লোকের সংখ্যা প্রায় ন লক্ষের মতো হবে। সাতাশ লক্ষের মধ্যে ন লক্ষের নাম উঠে গেছে অলরেডি এনআরসির চূড়ান্ত তালিকায়। যাই হোক, বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন সরকার এই যে সিদ্ধান্ত নিচ্ছে, এরপর কি হয় এটা, এবং খুব আর্জেন্ট, খুব জরুরি ভিত্তিতে এটা জানানোর জন্য বলা হয়েছে, এক সপ্তাহের টাইম দেওয়া হয়েছে, এর ভেতরে এর ভেতরে এটা জানাতে হবে। কিন্তু প্রশ্ন হলো, এর কিন্তু যারা ভাবছেন যে বায়োমেট্রিক্স আধার কার্ডের লক খুলে যাবে, এটা করলে আধার কার্ডের লক খুলবে না। এটা হলো supreme parliament supreme court supreme কোর্টের নির্দেশ এটা করা হচ্ছে। এছাড়া পার্লামেন্টে একটা সংসদে একটা একটা কোয়েশ্চেন হয়েছে সম্পর্কে, যার জবাব দেওয়ার জন্য ঠিক কত সংখ্যক মানুষের আধার কার্ডে নাম আছে, আধার কার্ড নেই অথচ বায়োমেট্রিক্সের জন্য আটকে আছে, অথচ চূড়ান্ত তালিকায় নাম উঠেছে, এ ধরনের এ ধরনের আবেদনকারীর সংখ্যা কত, এটা জানতে চেয়ে একটা সংসদে প্রশ্ন উঠেছে, সেটা জবাব দেওয়ার জন্য সরকার এটা করছে, এটা হতে পারে। কিন্তু এতে ভাববার কোনো কারণ নেই যে এটা দিলেই আপনি আধার কার্ডের ব্লক খুলে যাবে, এরকমটা কিন্তু ভাববেন না। এই সম্পর্কে সরকারকে আরও চাপ সৃষ্টি করতে হবে। কারণ দেখুন, আসলে কি হয়, আমরা বিষয়টাকে গুরুত্বটা বুঝতে পারছি না। একটা লোকের আধার কার্ড নেই, সেই লোকটা কতটুকু দুশ্চিন্তার মধ্যে আছে এটা সেটা আপনারা আন্দাজ করতে পারবেন, যাদের নেই তারা বুঝতে পারবেন, সেই সব অভিভাবকরা বুঝতে পারবেন যাদের সন্তানরা আধার কার্ডের জন্য ভর্তি হতে পারছেন না। কিন্তু কিন্তু আমাদের জনপ্রতিনিধিরা এসব বুঝতে চান না, তারা এসব নিয়ে মাথা ঘামাতে চান না। সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট দেখে তারা বছরের পর বছর পার পার করে দিলেন। কোনো একটা লেকচারে গেলেই মন্ত্রীরা বলবেন বা বিধায়করা বলবেন না এটা সুপ্রিম কোর্টে বিবেচনাধীন। আর বা সুপ্রিম কোর্টে বিবেচনাধীন তো কি একটা লোকের জীবন শেষ হয়ে যাবে? এটাই হচ্ছে। যাই হোক, তবু আমি সবাইকে বলবো যে আপনারা যাদের যাদের আধার কার্ডে বায়োমেট্রিক্সের লক ছুটেনি কিন্তু এনআরসিতে নাম উঠেছে, তারা আপনাদের আপনাদের এনআরসির কাগজটা নিয়ে জমা দিন। একটা পরিসংখ্যান সরকারের কাছে, আপনার সরকারের কাছে থাকাটা উচিত, কিন্তু এ নিয়ে আরও চাপ সৃষ্টি করতে হবে। কোনো ধরনের মিথ্যা প্রলোভনে ভুললে হবে না। অত্যাধিক আনন্দিত না হওয়ার জন্য আমি রাজনৈতিক নেতাদের কাছে অনুরোধ জানাচ্ছি যে আপনারা সরকার একটা সিদ্ধান্ত নিলে না বুঝে না জানে আনন্দিত হবেন না, দয়া করে আনন্দিত হবেন না, কারণ আপনারা আনন্দিত হলে মানুষ বিভ্রান্ত হয়ে যান। আপনারা একটু বোঝার চেষ্টা করুন আসলে কি ঘটছে। আপনারা যাদের ভোটে জিতছেন তাদের সমস্যা এটা, এটা ভালো করে বিশ্লেষণ করুন, তারপর তারপর না হয় ফেসবুকে পোস্ট দেবেন, আনন্দ প্রকাশ করবেন, হ্যাঁ ধন্যবাদ জানাবেন। অনেক সময় থাকবে ধন্যবাদ জানানোর। মানুষকে বাঁচার সুযোগ দিন। নমস্কার।